আপনি এদিকে দেখেন,
ওকে, আচ্ছা, ওরে এটা কিন্তু অনেক সুন্দর গ্লেজ, গ্লেজ করবে।
বুঝছেন, এটা কিন্তু পুরো ফুল, পুরো বডিটাই কিন্তু এরকম অ্যাম্বুশ থাকবে, শুধু দেখুন না, এটা থাকবে লাইটটা এরকম অ্যাম্বুশ থাকবে।
আচ্ছা, এটা যারা নাকি একটু আনকমন চাচ্ছেন আপনার বাসাটাকে অনেক সুন্দর করতে, তারা কিন্তু আচ্ছা
হ্যাঁ, এটা আমাদের খুব ভালো চলতেছে ভাই। সিম্পল যারা চায় ভাই, সবাই তো কালারফুল নয় না, অনেকে আছে সাদা না, আমাদের সাদার মধ্যে পর্যাপ্ত আইটেম আছে। ওয়াল ফ্লোর সব কিন্তু গ্লেজ করা, উপরে গোল্ডেনের কাজ করা আছে, সিলভারের কাজ করা আছে, হাতে পারবে।
আচ্ছা, এগুলো হাতে বাজবে কাজগুলো।
গ্লাস তো আছে, গ্লাসের উপর নিকেল করা আছে আবার।
আচ্ছা, দেখা কিন্তু জ্বলতেছে একদম দারুণ।
এটা কিন্তু গ্লাস, এটা কিন্তু গ্লাস, হাতে বাজবে।
ওকে, আচ্ছা, হাতে বাজ,
এর মধ্যে দেখেন গ্লাসের কাজ করা আছে, ডেকোর মধ্যে গ্লাসের কাজ করা, একদম সিম্পল একটা ডিজাইন ভাই, কোনো ইটি নেই, কালারফুল কিছু নেই।
গ্লাসের কাজ করা আছে, লাইট যত পড়বে এটা গ্লেজ করবে। আচ্ছা
এটা যে কেউ ইউজ করছে, আপনার উডেন মনে হয় কিন্তু উডেন না, হালকা একটু লাইট শেডের মধ্যে করছে।
আচ্ছা, ওকে,
ডেকোর খুব সুন্দর করছে, দেখেন পুরো ডেকোরটা কিন্তু
শুধুমাত্র একটা স্ক্রিনশট দেন ভাই, কিন্তু প্রত্যেকটার প্রাইস এবং কোয়ান্টিটি যত বেশি হবে প্রাইসটা কিন্তু ইনশাআল্লাহ কমে যাবে। আর বাংলাদেশের 64 জেলা কিন্তু ভাইরা কিন্তু একদম হোম ডেলিভারিতে নিজস্ব।
জি ভাই, ডেলিভারি সব রকম ব্যবস্থা।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলেছে Sonet Corporation, ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ। এখানে ফ্লোর থেকে শুরু করে ওয়াল সকল ধরনের টাইলসগুলো পেয়ে যাবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিওতে থাকবে 12-24 ওয়াল টাইলসগুলো নতুন নতুন ডিজাইনে থাকবে, আপডেট আপডেট ডিজাইনে থাকবে। আর সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এটা আলহামদুলিল্লাহ ভালো আছে।
নতুন আপডেট কালেকশনগুলো দেখতে পাচ্ছি 12-24-এর মধ্যে।
হ্যাঁ, 12-24 আমাদের সবসময় তো নতুন আসতে থাকে ভাই, মানে এখন চাহিদা বাড়ার কারণে কোম্পানি প্রতি মাসে আমাদের 2, 4, 10 পিস করে মাল মোটামুটি হয়।
আচ্ছা আচ্ছা,
আমার সবগুলো আগেও দেখাইছি, নতুন বলতে কি আমাদের নতুন আইটেমগুলো সবসময় ডিসপ্লে থাকে।
মানে নতুন পুরাতন সবকিছু আছে, মোটামুটি আপডেট কালেকশন গুলো নাকি?
জি জি জি, আমরা বলি কি একটা মাল রানিং হয়ে গেলে ওটা পুরান হলেও সমস্যা, যদি আপডেট মনে করে যদি চাহিদা থাকে ওটা আমরা রেখে দিই।
আচ্ছা ভাই, ভিডিওটা শুরু করার আগে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে বলে আমাদের শোরুম।
আচ্ছা, আর এখানে আসলে সবসময় আমাদের সনেট ভাইকে পেয়ে।
জি, আমি তো হোয়াটসঅ্যাপে সবসময় থাকবো ইনশাল্লাহ, আপনারা যে কোনো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে, সর্বোচ্চ সাপোর্টটা দিবেন। আচ্ছা, ফার্স্টে দেখতে পাচ্ছি অনেক সুন্দর ফ্লাওয়ারের মধ্যে।
জি, এটা আবার শেড সিরামিকের মধ্যে, এটার মধ্যে আমাদের পিঙ্ক শেডও আছে, ডিপ ডেকো লাইট থাকবে।
আচ্ছা,
এটা ওয়াশরুম আমাদের অ্যাভেলেবল চলতেছে, ডাইনিং এ চলতেছে।
ওকে, ডায়মন্ড কাটিং এর মধ্যে যারা যাচ্ছিলেন,
হ্যাঁ, এটা অনেক গ্লেজ, আসলে কি আমার ছবিতে কতটা বসে বুঝি না, দেখেন অনেক গ্লেজ।
ওয়াও, মানে যত লাইট পড়বে তত গ্লেজটা আর বেশি দেখা যাবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে দারুণ। আর প্রত্যেকটা কিন্তু এ গ্রেড থাকবে নাকি ভাই? নিঃসন্দেহে।
আমরা শুধু এই গ্রেডই বিক্রি করি, আমাদের শুধু 12-24 না, আমাদের 8-12 আছে, 10-16 আছে, 12-18 সাইজগুলো আছে, 12-24 অ্যাভেলেবল আছে, ফ্লোরও আছে।
ওকে, তারপর উপরেই দেখতে পাচ্ছি একটা।
এটা ওয়াশরুম ইউজ করতে পারেন, 76 টাকার মধ্যে আছে।
আচ্ছা, অনেক সুন্দর, 76-এর মধ্যে পেয়ে যাবেন।
সেম কোম্পানির মধ্যে আপনার একটা আছে উডেনের মধ্যে, হালকা উডেন শেডের মধ্যে কিচেনের জন্য।
আচ্ছা, উডেনের মধ্যে যারা চাচ্ছিল, ওকে, কিচেনের জন্য।
আমাদের এরকম উডেনের মধ্যে অনেকগুলো কালেকশন আছে কিচেনের জন্য।
আচ্ছা, অনেক সুন্দর। তারপর
যারা একটু হোয়াইটের মধ্যে চায়, আঁকে দিলে একটা হোয়াইটের মধ্যে হালকা মার্বেল শেড, হ্যাঁ হোয়াইটের মধ্যে হালকা মার্বেল শেড, ডেকোরটা কিন্তু প্যাম্বুস করা থাকবে।
একদম হয় দুধ সাদা। আচ্ছা, এমবোস করা থাকবে উপরে কাছে।
জি, তারপর বিএচএল একটা আছে হালকা ফাইবারের মধ্যে, পিঙ্ক শেড আছে হালকা, আবার পিঙ্ক শেড আছে, হ্যাঁ পিঙ্ক শেড আছে, ব্লু শেড আছে।
আচ্ছা, তারপর আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর পপুলার একটা আইটেম।
সিম্পল যারা চায় ভাই, সবাই তো কালারফুল নয় না, অনেকে আছে সাদা না, আমাদের সাদার মধ্যে পর্যাপ্ত আইটেম আছে, ওয়াল ফ্লোর সবই পাবেন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভাইকে বললে হবে যে ভাই আমি এই কালারটা চাচ্ছি, ভাই কিন্তু ওই চোখ দিয়ে দিবে।
জি জি, সব তো ভাই দেখানো সম্ভব না।
আচ্ছা, তারপর ভাই উপরে
গ্রে কালারের মধ্যে একটা আছে আমাদের, হ্যাঁ গ্রে কালারের মধ্যে, এটাও আঁকি সিরামিকের মধ্যে।
গ্রে কালারের মধ্যে দারুণ একটা কালেকশন, অনেক সুন্দর। আচ্ছা, তারপর
এটা আপনি কিচেনে দিতে পারেন, আমাদের কাছে কিচেনের ডেকোর আছে, এটার মধ্যে আমাদের ফুলের ডেকোর আছে।
আচ্ছা, অন্যরকম
তারপর ফ্রেশের মধ্যে একটা আছে আমাদের, জি, এটা ওয়াশরুমে নিতে পারেন।
ফ্রেশ। আচ্ছা, ওকে, ফ্রেশের কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর।
অনেকে এটার মধ্যে ডাইনিংও দিছে, দেখেন হালকা একটু অ্যাম্বুশ করে মাঝখানে, ওটা দেখা যায় গ্লেজটা একটু বেশি, হালকা এদিকে অ্যাম্বুশ করা থাকবে, এদিকে অ্যাম্বুশ করা থাকবে।
আচ্ছা, ওকে, তারপর উপরে একটা
প্লেনের মধ্যে একটা আছে আমাদের ব্লুর মধ্যে, হ্যাঁ, এক সিরামিকের মধ্যে আছে, এটা আবার 76 পার স্কোয়ার।
প্লেনের মধ্যে। আচ্ছা, এটা কিন্তু একটা ট্রেন্ডিং আইটেম, অনেক দিন ধরে কিন্তু এটা চলতেছে, অনেক সুন্দর।
হ্যাঁ, এইসব কালারটা খুব ভালো চলে ওয়াশরুমে, খুব সুন্দর লাগে।
আচ্ছা, আর কালারটা অনেক সুন্দর। আচ্ছা, তারপর নতুন একদম।
এগুলো বা আপনি ওয়াশরুমে দিতে পারেন, ডাইনিংয়ে দিতে পারেন। হ্যাঁ, যেমন আপনার ডেকোটা প্লেনের মধ্যে আছে, আমাদের এখানে একটা আছে ডেকোটা গ্লাসের মধ্যে, আপনার দেখাই দিই।
আচ্ছা, দেখো, আচ্ছা, দেখো কিন্তু জ্বলতেছে একদম দারুণ।
এটা কিন্তু গ্লাস, এটা কিন্তু গ্লাস, হাতে বাজবে।
ওকে, আচ্ছা, হাতে বাজবে গ্লাসগুলো। আর যত
গ্লাসটা কি ভাই যখন রানিং থাকে না তখন সুন্দর লাগে বেশি।
আচ্ছা, আর যত লাইট থাকবে তত গ্লেজটা আর বেশি বাড়বে এটা।
জি, তারপর গ্রে কালার মধ্যে আমাদের একটা আছে ওয়াশরুম ডাইনিং এর জন্য, গ্রের মধ্যে মাঝখানে একটা বিট আছে, চারদিকে মিললে তখন একটু সুন্দর লাগবে দেখতে।
আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, দারুণ। আচ্ছা, তারপর
তারপর একটা আছে আমাদের কিচেনের জন্য, এটা কিচেনের ডিপের মধ্যে যারা চায়।
কিচেনের জন্য যারা চাচ্ছিল, আচ্ছা,
তারপর আপনার যদি একটু অফারের মধ্যে চান, এটা ওয়াশরুম ইউজ করতে পারেন। আবার সেম আমাদের এটার মধ্যে কিচেন ডেকোর আছে, না সিরামিক বডি, সিরামিক।
এই পাথর বডি ভাই, সিরামিকের মধ্যে দারুণ একটা কালেকশন আছে। তারপর
এই একটা আছে আমাদের, যারা সাদা বেশি চায় তাদের জন্য আর কি।
সাদা, একদম দুধ সাদা।
হ্যাঁ, একদম হালকা ফাইবারের মধ্যে শুধু সিম্পল ডেকোর দেখেন, ডেকোর এরকম একটা কালারফুল না।
আচ্ছা, অন্যরকম। ওকে, তারপর এদিকে ভাই
হ্যাঁ, এটা আগে সিরামিকের মধ্যে আছে আমাদের।
আকিজের মধ্যে, এখন কিন্তু ভাই আকিজের মধ্যে অনেক সুন্দর সুন্দর টাইলস গুলো দেখা যায়,
হ্যাঁ, সিম্পলের মধ্যে যারা সাদা। হ্যাঁ, আকিজের মধ্যে দেখেন গ্লাসে কাজ করা আছে, ডেকোর মধ্যে গ্লাসে কাজ করা, একদম সিম্পল একটা ডিজাইন ভাই, কোনো ইটি নেই, কালারফুল কিছু নেই।
গ্লাসের কাজ করা আছে, লাইট যত পড়বে এটা গ্লেজ করবে। আচ্ছা
এটা যে কেউ ইউজ করতে পারে ওয়াশরুমের জন্য।
আচ্ছা, কিরকম প্রাইসটা এটা?
এটা 78 টাকা স্কোয়ার।
78 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি,
আচ্ছা, মোটামুটি কত থেকে শুরু হয় ভাই একটু যদি বলতেন?
আমাদের ভাই 72 টাকা থেকে শুরু, আর ব্র্যান্ডের মালগুলো কি বেশিরভাগ 76 টাকা থেকে শুরু হয়।
আচ্ছা, 76 থেকে মোটামুটি।
আমাদের 110-20 পর্যন্ত আছে।
আচ্ছা, একদম হাই কোয়ালিটির মধ্যে, একদম চায়নার কপি বলা যায়।
জি, হাই লাক্সারিগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা, ওইগুলো চায়নার কপি বলা যায়।
এটা যেমন 76 টাকা স্কোয়ার ফিট কিচেনের জন্য।
ওকে, দারুণ এ টু জেড। আচ্ছা, তারপর
তারপর এই একটা আছে সাদার মধ্যে, ওয়াশরুম ইউজ করতে পারেন।
সাদার মধ্যে, এটাও পপুলার আইটেম।
এটা অনেকে আমাদের ডাইনিংও দিছে, যেহেতু ফুলের ডেকোর, ডাইনিং আমাদের খুব ভালো চলছে এটা অনেক সময়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আকিজের মধ্যে আরেকটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার উডের মনে হয়, কিন্তু উডের না, হালকা একটু লাইট শেডের মধ্যে করছে।
আচ্ছা, ওকে,
ডেকোর খুব সুন্দর করছে, দেখেন পুরো ডেকোরটা কিন্তু কাজ করা।
ওয়াও, দারুণ। তারপর
এটা আবার রানিং আইটেম আমাদের খুব ভালো চলতেছে।
একদম নতুন মনে হয়। আচ্ছা আচ্ছা,
কালারটা খুব ইউনিক করছে, প্লাস হচ্ছে আপনার ওই গ্লেজটা অনেক বেশি, আর ডেকোরটা সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস করছে।
আচ্ছা, এটা যারা নাকি একটু আনকমন চাচ্ছেন, আপনার বাসাটাকে অনেক সুন্দর করতে, তারা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আমাদের খুব ভালো চলতেছে ভাই। ওদের মধ্যে একটা আছে খুব ইউনিক একটা কালার, কাস্টমার এটা গ্লেজটা বুঝবে কিনা আমি আপনার একটা পিস শুধু আমি আপনাকে দেখাই, আপনি এদিকে দেখেন,
ওয়াও, অন্যরকম তো ভাই। আচ্ছা, ওকে, আচ্ছা, ওরে, এটা কিন্তু অনেক সুন্দর গ্লেজ, গ্লেজ করবে।
বুঝছেন? এটা কিন্তু পুরো ফুল, পুরো বডিটাই কিন্তু এরকম অ্যাম্বুশ থাকবে, শুধু ডেকোর না, এটা থাকবে, লাইটটা এরকম অ্যাম্বুশ থাকবে।
আচ্ছা, যত লাইট পড়বে এত গ্লেজটা মারবে।
জি
আচ্ছা, কেউ যদি চায় ভাই শুধুমাত্র এটা নিতে, এটা দেওয়া যাবে?
জি, শুধু ডিপ আমরা দিতে পারবো, শুধু ডিপ দেওয়া যাবে, শুধু লাইট দেওয়া যাবে।
শুধু ডিপটা? আচ্ছা, শুধু ডিপটা কিন্তু আপনার ওয়াশরুমে ইউজ করতে পারেন, দারুণ একটা কালেকশন হবে। আচ্ছা, ওকে, তারপর ভাই আরেকটা।
হ্যাঁ, খুব ভালো একটা কালার করছে। এটা নতুন আসছে ভাই আমাদের।
ওয়াও, আচ্ছা, একদম আনকমনের মধ্যে।
এবার এত অ্যাম্বুশ ভাই, মানে এটা খুবই কিন্তু গ্লসি, দেখা যায় ময়লা ফুল আপনি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, আর ঢেউগুলো কিন্তু হাতে বাজবে।
রান কমার মধ্যে একদম নতুন আসছে আমাদের। এটা আমরা আজকে ডিসপ্লে করছি, হয়তো বা এই সপ্তাহ থেকে ডেলিভারি দেওয়া যাবে।
একদম তাজা জিনিস।
জি, তারপর আমি দেখাবো, এটা কিন্তু নতুন আমাদের ডেকোর আসছে, চায়না ডেকোরের মতো।
ওকে, তারপর উপরে ভাই, ওয়াও, অন্যরকম।
ডেকোরটা কিন্তু গ্লেজ করা, উপরে গোল্ডেনের কাজ করা আছে, সিলভারের কাজ করা আছে, হাতে পারবে।
আচ্ছা, এগুলো হাতে বাজবে কাজগুলা।
গ্লাস তো আছে, গ্লাসের উপর নিকেল করা আছে। আবার নিকেলটা পুরো নর্মালি 10-15 বছর ইনশাল্লাহ কিছু হবে না।
আচ্ছা, একদম বাস্তব বাস্তব ফিল দিচ্ছে ভাই একদম।
হ্যাঁ, পুরো চায়না ইয়ের মতো, চায়না ডেকোরের মতো।
কিরকম প্রাইস এটার?
এবার 82 টাকা স্কোয়ার ফিট।
82 টাকা। এটা কি দেখো কি এক্সট্রা প্রাইস আছে কোনো?
জি জি, এক্সট্রা প্রাইস।
আচ্ছা, তারপর এদিকে একটা ভাই
এটা সাদার মধ্যে আছে আপনার ফ্রেশ সিরামিকের মধ্যে 76 টাকা স্কোয়ার ফিট, 76 টাকা স্কোয়ার ফিট।
সাদার মধ্যে 76 টাকার মধ্যে পেয়ে যাবেন, দারুণ। আচ্ছা, আকিজের মধ্যে।
একটা 78 টাকা স্কোয়ার ফিট। জি
আচ্ছা, ওদিকে বড় সাইজের একটা দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এটা ভাই আমাদের ভিআইপি লাক্সারি কালেকশন 10-30।
আচ্ছা, 10-30-এর মধ্যে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা দাম একটু বেশি কিন্তু, ডেকোরের দাম বেশি।
আচ্ছা, ওকে, এটা কিন্তু অন্যরকম কালেকশনটা, একদম আনকমন। আচ্ছা, নিচে দিয়ে একটু সাইজটা 12-18-র মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনেকগুলো কালেকশন আছে।
এগুলো ভাই সব 12-18-র মধ্যে আছে আমাদের। এটা আপনার 65 থেকে 72 এর মধ্যে দাম।
আচ্ছা,
এটা অনেক কালেকশন আছে আমাদের। প্লাস আমাদের এগুলোর সাথে চাইলে আপনি ম্যাচিং ফ্লোর নিতে পারবেন।
ম্যাচিং ফ্লোরও কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে।
যে আমরা যে এতক্ষণ 12-24 দেখাইলাম না, এগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
হ্যাঁ, আচ্ছা,
আবার এগুলো আবার দেখা যায় 80% মালের সাথে আমাদের ম্যাচিং ফ্লোর আছে।
80% মালের সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর কিন্তু পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট দেন ভাই, কিন্তু প্রত্যেকটার প্রাইস এবং কোয়ান্টিটি যত বেশি হবে প্রাইসটা কিন্তু ইনশাল্লাহ কমে যাবে। আর বাংলাদেশের 64 জেলা কিন্তু ভাই কিন্তু একদম হোম ডেলিভারিতে নিজস্ব পরিবহন ভাই করে দিতে।
জি ভাই, ডেলিভারি সব রকম ব্যবস্থা আলহামদুলিল্লাহ আছে আমাদের।
আচ্ছা ভাই, এছাড়া কোন কোন সাইজগুলো পাওয়া যায় একটু যদি বলতেন।
আমাদের কাছে ভাই দেশি সব সাইজই পাবেন, 8, 12, 10 যা আছে দেশি পাবেন, প্লাস চায়না আইটেমও পাবেন আমাদের কাছে।
আচ্ছা, ওই সাইডে একটু কিছু কালেকশন দেখতে পাচ্ছিলাম, এগুলো যদি একটু দেখিয়ে দিতেন।
জি, এগুলো 12-24-এর মধ্যে। হ্যাঁ, 12-24 আমরা রানিং আপনার দেখাই, অনেকগুলো কালার আমাদের নতুন আসছে, এই টাইপের আসছে, এরকম মার্বেলের মধ্যে আছে।
12-24-এর মধ্যে। আচ্ছা, ওকে,
এগুলো যেমন আগে ছিল আমাদের, এখনো চলতেছে খুব ভালো। আর নতুনের মধ্যে আমি আপনার দেখাই, এগুলো আমাদের একদম নতুন আসছে, এটা আসছে।
পপুলার মোটামুটি। ওয়াও,
তারপর এই ডেকোটা আমাদের কয়েকদিন মাল ছিল না, এখন আবার আসছে, খুব ভালো চলতেছে।
আচ্ছা, ব্রাইটের মধ্যে।
তারপর ডেকোটা দেখেন, কেউ বলবে না যে দেশি আইটেম, কেউ বলবে না দেশি, সবাই চায়না মনে হয়।
আচ্ছা, দেখো কিন্তু এগুলো গ্লেজ করবে, হাতে বাজবে। আচ্ছা, ওকে, আর এগুলো কিন্তু হাতে বাজে,
এগুলোর মধ্যে কিছু ম্যাটের মধ্যে আমাদের আছে, ম্যাটের মধ্যে, আকিজের মধ্যে আছে, তারপর ডায়মন্ড শেডের মধ্যে আছে।
ম্যাটের মধ্যে আছে। আচ্ছা, ডায়মন্ড শেডের মধ্যে পেয়ে যাবেন। আর ডায়মন্ড শেড কিন্তু যত লাইট পড়বে তত কিন্তু গ্লেজ করবে।
জি জি, আমরা দোকানে বলতে কি ভাই, দোকানে ওরকম বোঝা যায় না ভিডিওতে, কিন্তু বাস্তবে কি পুরো ওয়াল দিলে তখন খুব সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, যারা নাকি মানে সরাসরি আসতে পারেন তাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে, কারণ সরাসরি এসে অনেক কালেকশন আছে, হাজার আইটেম আছে, তারপর দেখি আপনারা কিন্তু নিতে পারেন। যেমন এখানে কিন্তু ছোট আইটেমের মধ্যে অনেকগুলো কালেকশন আছে।
এগুলো 12-12 সাইজের মধ্যে আছে। ম্যাট চাইলে ম্যাট আছে আপনারা, এরকম ম্যাটের মধ্যে পাবেন, এরকম কালারফুলের মধ্যে পাবেন।
আচ্ছা, ওকে, ম্যাট, কালারফুল, গ্লোসি।
এগুলোর মধ্যে কিচেন বাথরুমের মালাগুলো আপনি দেখাতে পারবেন।
আচ্ছা, এছাড়া কিন্তু সিনারিগুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, ওয়াল সিনারি ভাই আমাদের অনেকগুলো আছে, সব তো জায়গা হবে না, কেউ চাইলে আমি ছবি দিতে পারবো।
ওকে ভাই, তবু আবার বলে দেবেন কিভাবে আসবে আপনার সাথে।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা কি ভাই, যে কোনো প্রয়োজন আমার সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
আচ্ছা, যে কোনো প্রয়োজনে যে কোনো টাইলস ভাইকে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করুন।
জি, রেট জানতে চান, স্যাম্পল লাগবে কিংবা কিছু জানতে চান আমাকে ফোন দিবেন, ইনশাআল্লাহ আমি যত পারে সাহায্য করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা হবে না, যারা নাকি ভালো কোয়ালিটির এই গ্রেড টাইলসগুলো যাচ্ছেন নিঃসন্দেহে তাদের জন্য এই ভিডিওটা। আর অবশ্যই অবশ্যই বাংলাদেশের 64 জেলা কিন্তু ভাইরা হোম ডেলিভারি দিয়ে থাকে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ।